হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে নিয়ে যাব ইলেকট্রনিক্স বাংলাদেশের সবচেয়ে পাইকারি বড় মার্কেট কোথায়। তো পুরো ভিডিওটি দেখার জন্য আমার ভিডিওগুলো দেখেন কোনো স্কিপ না করে। এ আমার হাতে দেখতে পাচ্ছেন একটি ব্লুটুথ সার্কিট, তো এটা কোথায় পাবেন? তো আমি চলে আসলাম সোনারগাঁ মোগরাপাড়া বাস কাউন্টারে। তো আমি এখন বাস কাউন্টার থেকে গাড়িতে উঠলাম। তো এখন যাব আমি ঢাকা গুলিস্তান, যে যেখানে বাংলাদেশের সবচেয়ে বড় পাইকারি মার্কেট, ইলেকট্রনিক্স পার্টস এবং অনেক কিছু দেখাবো। তো আমি এখন চলে আসলাম গাইডস গুলিস্তান, এটা হচ্ছে মেন গুলিস্তান, যে চার চক্করের মাঝখানে আছি আমি। তো আপনারা বুঝতেই তো পারতেছেন। তো আমি এখন সর্বপ্রথম চলে যাব আমার পিছনে কারণ বাজার মার্কেটটিতে, যেখানে যেখানে রয়েছে আমি কারণ বাজার দোতলা মার্কেটটিতে যাচ্ছি, যেখানে রয়েছে আপনাদের লাইট, এলইডি ডিসি লাইটগুলো, যেখানে সবচেয়ে পাইকারি পাবেন আপনি সারা বাংলাদেশে। এগুলো এখান থেকে চলে যায় আর পাইকাররা এখান থেকে নিয়ে যায়। আপনার চার্জার ফ্যান, তারপর চার্জার লাইট এবং এলইডি ডিসি লাইট, বিশেষ করে এই মার্কেটের লাইটের কাজটি বেশি। তো তারপর সৌর বিদ্যুৎ, এগুলো আপনি চাইলে এখান থেকে নিয়ে আপনি যে কোনো জায়গায় বাংলাদেশের ব্যবসা করতে পারবেন, কারণ এখানে হচ্ছে পাইকারি মার্কেট। হ্যাঁ, এই যে সৌর বিদ্যুৎ, তারপর লাইটগুলা, বিশেষ করে এই লাইটগুলা মাঝে মাঝে অটো দিয়ে ব্যবসা করে অনেকে নিয়ে, মাত্র অল্প টাকায় অল্প টাকায় অল্প পুঁজি দিয়ে আপনি এই ব্যবসা ইচ্ছা করলে শুরু করতে পারেন। এই যে লাইটগুলো চেক করে দেওয়া হচ্ছে, এটা হচ্ছে কারণ বাজার দ্বিতীয় তলায় মার্কেটটা, সব লাইটের কারখানা এখানে। এই যে আপনার এখানে সার্ভিস করাও হয়, হ্যাঁ, চেক করা হচ্ছে। তো আমি চলে গেলাম আবার, আমার পার্টসটি এখানে পেলাম না, তো আমি চলে গেলাম খন্দকার মার্কেটে, পিছনে কারণ বাজারের পিছনে নবাবপুরের আগে একটি মার্কেট, খন্দকার মার্কেট। তো দেখি এখানে পাই কিনা। তো গাইডস এখানেও পেলাম না আমি আমার এটা আগেরটা। তো খন্দকার ক্ষেত্রে বের হয়ে চলে যাচ্ছে। এখন আমি গুলিস্তান সুন্দরবন স্কোয়ার মার্কেটটিতে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। তো আমি এখানে প্রবেশ করব। তো প্রবেশ করার সাথেই দেখতে পেলাম নিচে এই মার্কেটটিতে পেয়ে যাবেন আপনি আসলে মোবাইলের ব্যাক কভার এবং ডিসপ্লে এবং মানে মোবাইলের যাবতীয় কিছু এই মার্কেটে পেয়ে যাবেন পাইকারি সব। এখানে আপনি এক পিস নিতে পারবেন না, এখানে সব ডজনে ডজনে এবং শয়ে, কারণ এখানে পারকারি পাইকারি তো। তো সারা বাংলাদেশে মোবাইলের সবচেয়ে বড় মার্কেট হলো এটাই, মোবাইলের ব্যাক কভার এগুলোর জন্য, বিশেষ করে মোবাইলের সব কিছু। তো আমি আবার চলে আসলাম নবাবপুর আমার ইলেকট্রনিক্স দোকানে, সবচেয়ে বড় মার্কেট এটা। তো এখানে এসে আমি পেয়ে গেলাম এই যে আমার হাতে। তারপর আমি এই দোকানটিতে নিলাম, হ্যাঁ, আমার একটি ব্যাটারি আর আমার সার্কিটটি পেয়ে গেলাম। তো ভাইয়ের সাথে অনেকক্ষণ কথা বললাম, হ্যাঁ ভাইও ভিডিও বললাম যে ঠিক আছে ভাই, এখানে সবাই বলবেন আমার দোকানে আসতে। হ্যাঁ, এই যে এখন আমি নিয়ে বাসায় চলে যাব। তো আজকে এই ছিল আপনাদের দেখানোর জন্য, এটা হচ্ছে ইলেকট্রনিক্স পার্টসের সবচেয়ে বাংলাদেশের।